শাশুড়ি বৌমা চ্যানেল থেকে স্বাগত। আমরা নবদ্বীপ যাচ্ছি, কলকাতা থেকে রওনা দিয়েছি নাতনির জন্মদিনে। তা ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তা আমরা সবাই মিলে যাচ্ছি, এই যে বড় জা, বড় জার মেয়ে, নাতনি। আবার যাওয়ার সময় একটু আমার বাপের বাড়ি নামলাম, এই যে এটা আমার বাপের বাড়ির পুকুর। হ্যাঁ, আবার রওনা দিলাম ওখান থেকে। গিয়ে একটু মাঝে একটু বৃষ্টিও এলো, অনেকটা দূর তো নবদ্বীপ, তার জন্য একটু বাপের বাড়িতে আর কি। এই যে বৃষ্টি এলো খুব জোরই, ভালোই বৃষ্টি। এই যে এটা হলো সেই নবদ্বীপের আর কি স্টেশন আছে, আমরা যেহেতু গাড়ি করে যাচ্ছি। আর এই যে নবদ্বীপের গামছা তো বিখ্যাত, আপনারা জানেন। আকাশের রঙটা দেখুন কি দারুণ লাগছে। আর এই যে এখানে এটা ভাসুরজি, আমার মেজ বড় ভাসুর, আর ওটা ভাসুরজির শাশুড়ি, আর আমি তো আছি। হ্যাঁ, সবাই। আর এটা ছোটোবেলায় ওদের, যার বলছিলাম মুন্নি কল্যাণী ওই। আর এবারে যে জন্মদিনের সব ইয়ে হচ্ছে, পাঠ হচ্ছে। তো আমরা দুপুরবেলা খেয়ে আমরা ভাবলাম যে একটু ওই যে ওরটা করে তারপর গঙ্গায় যাব। এই যে দুপুরবেলা চলে এসছে, আর বৃষ্টি সারাক্ষণ, এমন কিন্তু সন্ধেবেলাটা আর বৃষ্টি হয়েছে, তারপরে রাতের দিকে আর বৃষ্টি হয়নি। এই যেটা আমার হলো মেজদার ছেলে গেছে, ওই ভাসুরজি যাচ্ছে, আর বড়দার মেয়ে, আর এটা আমার বড় যা। দুপুরবেলা খেয়ে আমরা একটু ভাবছি যে ওর, তারপরে আবার রাতে সেজে গুজে চলে এসছি ওর ঘর।
আর ওদের জানলার দিকে দেখুন, জানলায় সব নেট দিয়ে এত বাঁদর ওদের ওখানে তা বলার মতো না। এইসব আমরা জানলা দিয়ে সব বাদাম দিচ্ছি, ওরা খাওয়ার জন্যে কী করছে। বাচ্চা থেকে বড় থেকে অনেক বাঁদর ওখানে। নবদ্বীপ তীর্থস্থান মানেই বাঁদর, যেখানেই যাও, বৃন্দাবনে গেলেও বাঁদর। ওই যে ওই যে ওই যে কত বাঁদর। তা আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে আবার গঙ্গার ঘাটে এলাম। একটু ভেবেছিলাম গঙ্গায় স্নান করব, কিন্তু এত বৃষ্টি তা বলার মতো না, জল প্রচণ্ড বেড়েছে, খুব স্রোত। ওই দিকটায় নবদ্বীপ, এপারে নবদ্বীপ আর ওই পারটায় না মায়াপুর। তা এই গঙ্গা দেখুন কত জল বেড়েছে, অনেক সিঁড়ি, কিন্তু সিঁড়িগুলো সব ডুবে গেছে। হ্যাঁ, ওখান থেকে একটু মায়াপুরের আর কি মন্দিরটাও দেখা যাচ্ছে, মন্দিরের চূড়াটা। লঞ্চ আছে, লঞ্চে তো একেবারে লোক ভর্তি, দুটো লঞ্চ গেল। ওই যে চূড়াগুলো দেখা যাচ্ছে ওটা হলো রাধা কৃষ্ণর আর কি মায়াপুরের মন্দির। আর আমরা গঙ্গা জল একটু সে যেহেতু মহাপ্রভুর দেশে এসেছি, একটু গঙ্গা জল ছিটাবো না, তার জন্য স্নান না করতে পারলেও কিন্তু গায়ে একটু জল ছিটিয়ে নিলাম। তারপরে আমরা সব একটু একটা বড় ছাতা নিয়ে গেছে, কিন্তু ছাতাতে আর লঞ্চগুলো যাচ্ছে, এত ভালো লাগছে না, কিন্তু জলের কী স্রোত, এত স্রোত তা বলার মতন না। দেখে যেন কেমন লাগছে। আমরা ওইটুকু দাঁড়িয়েছি তাই যেন মনে হচ্ছে পা দিয়ে একদম হয়ে যায়। তারপর উঠে কতগুলো শিবলিঙ্গ আছে, শিবকে দেখালাম, দেখিয়ে আবার ওদের বাড়িতে চলে এলাম। এসে তো তারপর সাজার ব্যাপার আছে, সেজে আবার চলে এলাম যেখানে লজ নিয়েছে ওখানে সবাই মিলে খুব আনন্দ করেছি আমরা।
আবার রাত হয়ে গেছে, অনেক রাত, আমরা আবার বাড়ির দিকে রওনা দিলাম। আমরা এসছি আর কি রাত 3টের সময় বাড়িতে, কিন্তু খুব মজা করলাম, খুব ভালো লাগলো, সবাই এসছে দেখে আবার বাড়ি চলে এলাম। কিন্তু খুব মন খারাপ, ভাসুরজি খুব কাঁদছিল আর কি। যতই হোক বাপের বাড়ির লোক গেলে না সবারই ভালো লাগে।